নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে নামাজ পড়লে কি জান্নাতে যাওয়া যাবে? এই বিষয়ে মুফতি আমির হামজা বলেছেন নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে না। আর যে হাদিসটা আছে জান্নাতের বিষয়, ওইটা হচ্ছে সানাদ ঠিক নয়, তো আমি এটা খণ্ডন করছি। বাবু মাজা আন মিফতাহুস সালাত আত-তুহুর। হাদিস শরীফ এসেছে ক্বালা সাল্লাম মিফতাহুল জান্নাহ আস-সালাহ ওয়া মিফতাহুস সালাহ আল উযু। বলা হয়েছে নামাজ জান্নাতের চাবি এবং নামাজের চাবি হচ্ছে উজু। আর এই হাদিসটা হচ্ছে মরফু হাদিস। আর মরফু, মওকুফ, মক্তু। মরফু মানে হচ্ছে যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সানাদটা যে পৌঁছায় তাকে বলে মরফু। আর এই মূর্খ আমির হামজা মুফতি বলে দাবি করে, তার ন্যূনতম জ্ঞান নেই যে এই হাদিসটা তাকে সনদ ভুল বলছে। তাকে বলবো পড়াশোনা ভালো করে করুক, স্টাডি করুক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওই সমস্ত মূর্খ ভণ্ড বক্তা থেকে দূরে থাকবেন। আল্লাহ পাক আমার সকলকে শোনার চোখে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আমার ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।